ওহ কি গরম, এই গরমে একটা টুকটুকিও পাওয়া যাচ্ছে না।
ওই দেখো আকাশ ভাই, ওখানে একটা টুকটুকি আছে মনে হচ্ছে, চলো যাই দেখি।
চলো যাই দেখি। এই টুকটুকি যাবি?
কোথায় যাবেন স্যার?
ইসলামপুর সিনেমা হলে যাবো, যাবি?
হ্যাঁ স্যার যাবো যাবো।
কত টাকা ভাড়া নেবেন?
স্যার 100 টাকা দেবেন স্যার।
50 টাকা ভাড়া আর 100 টাকা নিবি মানে? 50 টাকা নিস চল,
স্যার একেবারে কম হয়ে যাবে, বুঝতে পারছেন না, অনেক দূরের রাস্তা তো স্যার।
আর 10 টাকা ধরে নিস চল।
আরে চলেন চলেন।
ঠিক আছে স্যার, কি করবো আর, চাপুন তাহলে আসুন।
এই টুকটুকিওয়ালারা এতই বদমাইশ, বসে দেখবে তো ভাড়া কম করলে যেতে চা হবে না।
এই আকাশ ভাই, আজ শুক্রবার না, নামাজ পড়তে যাবো না?
তুই পাগল হয়েছিস? পোস্টারটা দেখেছিস? পোস্টারটা পাঠান, পাঠান সিনেমা থেকে নামাজ পড়তে যেতে হবে, পাগল হয়েছিস?
আরে তোকে আমি নামাজের কথা বললাম আর তুই সিনেমার কথা বলছিস।
এই লোক মনে হয় নাস্তিক, তাহলে এই ধরনের কথা বলে নাকি? আসলে নাস্তিক লোক। আরে বাপরে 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 বাপরে, আস্তে আস্তে, বাপরে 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 বাপরে।
ওরে বাবা রে, আরে তুই হো বেড়া করলি কেন? হ্যাঁ
স্যার সামনে কাটা আছে বুঝছেন না, কাটাটা সরিয়ে দিই, তা না হলে মানুষের বিপদ হতে পারে, তো সরিয়ে দিয়েছি, থামেন একটু। বাপরে বাবারে, কাটা ঢুকিয়েছে গো। ও বাবারে, ওরে বাবারে বাবারে বাবারে।
শালা টুকটুকালের কাজ দেখেছিস? এমনি তো সিনেমা দেরি হয়ে যাচ্ছে আর শালা কাটা সরাচ্ছে। ওরে আমার সমাজ সেবিক শালা চালায় তো টুকটুকি, আর কাজকর্ম দেখে আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
এই এদিকে আয়, তোর টুকটুকিতে উঠেছিস তোর সমাজ সেবা দেখার লেগে নাকি?
স্যার আমি একটু নামাজ টামাজ বুঝছেন না, তো আমি তো দান সৎকার করতে পারি না, তা আমি একটা যার সাথে সেদিনকে শুনলাম রাস্তার সামনে কোনো আপাত বিপদে কাটা ইট এই সমস্ত কিছু পড়ে থাকে, তাহলে সরালে পরে জান্নাত পাওয়া যায়। তাই ধরেন আমি একটু কাটাটা সরালাম, এই আর কি, এই তো।
তুই জান্নাত জান্নাত করছিস, জান্নাত জীবনে দেখেছিস নিজের চোখে? 2024 সালে কোথা দেখেছিস সব পাগল ছাগল উঠে আসে?
এই তুই ওর সাথে কথা বলবি না আমাকে সিনেমা দেখতে নিয়ে যাবি?
এই চল টুকটুকি চল।
ঠিক আছে আমি যাচ্ছি, তাই যাচ্ছি। এই লোককে তো সাইজ করতে হবে, না হলে তো হবে না, লোককে ঠিক করতেই হবে লোককে।
এই তুই আবার দাঁড়ালি কেন?
স্যার আপনাকে একটা প্রশ্ন করব।
তাড়াতাড়ি যা বলবি তাড়াতাড়ি বল, দেরি হয়ে যাচ্ছে।
স্যার আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন?
আমি কি তোরকম পাগল ছাগল নাকি রে? আল্লাহকে না দেখে বিশ্বাস করবো?
স্যার আর একটা প্রশ্ন করবো স্যার, একটা প্রশ্ন।
আবার প্রশ্ন করবি? তাড়াতাড়ি কর।
স্যার বলছিলাম, আপনি কি বাপ ছাড়া জন্মগ্রহণ করেছেন?
শালা আমি নাকি বাচ্চার জন্ম নিয়েছি। শালাকে মারি ফেলবো, শালাকে আজ মারি ফেলবো,
ওরে বাবা রে, ও বাবা গো, ও বাবা গো, ও গো, বাঁচাও, কি আছে বাঁচাও, বাবা রে, মেরে ফেলো গো, ও বাবা মেরে ফেলো গো, ওরে বাবা রে, মেরে ফেলো গো, বাঁচাও গো, ওরে বাবা রে, বাবা রে, মার।
শালাকে চলো ছেড়ে দিস আমাকে শালাকে। আমি নাকি বাচ্চার জন্ম করেছি, শালার হার মার বাইরে মারিয়ে ফেলবো শালা।
এই চলো আকাশ, চলো উপরে বসো বসো বসো, চলো চলো উপরে বসো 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 বসো।
শালা ছেড়ে দিস, তাড়াতাড়ি টুকটুকিতে চাপ দিয়ে চল, সিনেমা দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চল,
বাবা রে, ওরে বাবা রে, আল্লাহ আল্লাহ গো, এত মারলো আল্লাহ, ও আল্লাহ গো, আল্লাহের বিচার করবে আল্লাহ, আল্লাহ।
তাড়াতাড়ি চল, সিনেমা দেরি হয়ে যাচ্ছে।
আমাকে মারলে এর আমি একটা ব্যবস্থা করব, কিন্তু কিভাবে ব্যবস্থা করি? হ্যাঁ মনে পড়েছে, চল ওকে দেখছি, জব্দ করছি। সিনেমা দেখতে যাবি? থাম, তোকে সিনেমা দেখাচ্ছি, এখন আমি নামাজ পড়তে যাব।
শালার কাজ দেখেছিস? দেখতো দেখতো কোথায় গেল, সিনেমা দেখা দেরি হয়ে যাচ্ছে। চল শালাকে ধরে নিয়ে আসি। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ।
শালাকে খুঁজতো, শালা কোথায় গেল দেখি, শালাকে দেখি।
ওই ওই দেখো, ওই দেখো ওখানে আছে।
ওরে বাপরে, আবার সেখানে গো।
শালার কাজকর্ম দেখেছিস? শালাকে এত মানুষ তার লজ্জা আছে? শালা এখানে এসে নামাজ পড়ছে, শালা সিনেমা দেখার দেরি হয়ে যাচ্ছে। ওকে ধরিলে যা, ওকে ধরিলে।
না না আমি যাবো না, আমার জামা কাপড় খারাপ, তুমি যাও, তুমি নিয়ে নাও।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার যাওয়া যাবে না, আমার যাওয়া যাবে না, আমার কাপড় ঠিক না, তুমি যাও, আমার যাওয়া যাবে না। ওই নিচে নামাই, নিচে নামাই তাড়াতাড়ি।
স্যার আমাকে নিচে নামতে দিচ্ছে না।
কার এত বড় সাহস যে তোকে নিচে নামতে দিচ্ছে না?
যে আপনাকে উঠতে দিচ্ছে না তিনি আমাকে নিচে নামতে দিচ্ছেন না।
তার মানে
তার মানে আমি বুঝতে পেরেছি। হে আল্লাহ, আমি অনেক ভুল করেছি আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। হে আল্লাহ, আমি সাধারণ মানুষকে অনেক অত্যাচার করেছি। হে আল্লাহ, তুমি আমাকে দয়া করে মাফ করে দাও। তোমাকে চিনতে পারিনি আমি আল্লাহ, আমাকে মাফ করে দিন।